পথ চলতি এক পৌঢ়াকে মোটর বাইকের ধাক্কা, নেশাগ্রস্ত দুই যুবককে গণধোলাই দিল স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে শুক্রবার বহরমপুর বিষ্ণুপুর গার্লস হাই স্কুলের সামনে। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে ওই দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পথচলতি এক পৌঢ়াকে মোটর বাইকে ধাক্কা, নেশাগ্রস্ত দুই যুবককে গণধোলাই দিল উত্তেজিত জনতারা। ঘটনাটি ঘটেছে শুক্রবার বহরমপুর বিষ্ণুপুর গার্লস হাই স্কুলের সামনে। জানা যায় ওই দুই যুবক নেশাগ্রস্ত অবস্থায় মোটর বাইক চালাচ্ছিল, তখনই পথ চলতি এক পৌঢ়াকে ধাক্কা মারে, পড়ে গিয়ে পায়ে গুরুতর আঘাত লাগে ওই পৌঢ়ার। এরপরেই উত্তেজিত জনতা ওই দুই যুবককে গণধোলাই দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে ওই দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায়।
ওরা দুজন মদ খেয়ে সারা কালকে থেকে মানে মদ খেয়ে রয়েছে। কালকে ওরা মোবাইল চুরি কেসে মাঠে মার খেয়েছে, তারপরে ওনাকে রাস্তায় ধাক্কা মেরেছে। তার আগে ওরা দুবার রাস্তায় পড়েও গেছে। এবার উনি রাস্তা দিয়ে বাজারে যাচ্ছিলেন, বাইক সামলাতে পারেনি, ওনাকে এমন ভাবে ধাক্কা মেরেছে পুরো একদম ছেঁচে গেছে। দেখুন প্রচন্ড নেশা করেছে, দেখছেন না কথা বলতে পারছে না। না না, এর প্রতিকার অবশ্যই দরকার। এরা প্রত্যেক সময় এরকম ভাবে থাকে, এটা তো বাড়ির লোকের অপমান হচ্ছে না।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।